আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ এবং কুশলে আছো। আজ নতুন একটি টপিকস তোমাদের সামনে নিয়ে এসেছি, তো তোমরা দ্রুত ক্লাসটি শেয়ার করো এবং বন্ধু বান্ধবদেরকে ক্লাসে সম্পৃক্ত করার আহ্বান জানাও। তো চলো দেরি না করে আমরা নতুন একটি পাঠে চলে যাই। আমাদের আজকের পাঠ আমরা দেখে নিই। সুপ্রভাত সবাইকে, শুভ সকাল। প্রথমে আমার পরিচিতি, যেটা তোমরা পূর্বে থেকেই জানো। পাঠ পরিচিতি আমরা আজকে যে বিষয় করব, অর্থাৎ দশম শ্রেণীর নবম দশম শ্রেণী বিষয় রসায়ন পদার্থ রসায়ন অধ্যায় নবম অ্যাসিড ক্ষারক সমতা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিছু ছবি লক্ষ্য করি। দেখো ছবিতে এরা কিছু দিচ্ছে পুকুরে। এই ছবিতেও দেখা যাচ্ছে একজন লোক কিছু ছবিতে মানে পুকুরে কিছু প্রয়োগ করতেছে। আবার এখানে দেখা যাচ্ছে একটি বিষয় যার উপরে একটি লিটমাস পেপার দেওয়া হয়েছে, যেটা লাল লিটমাসকে নীল করেছে। আমরা এই যে বস্তুটাকে দেখতে পাচ্ছি সেটা আমরা চিনি অবশ্যই। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বলতে পারবে যে এই বিষয়গুলো কি, অর্থাৎ কোন চিত্র তোমরা দেখতে পাচ্ছ? তো আমরা একটু তোমাদের প্রশ্ন, তোমরা যে উত্তরটা সিলেক্ট করে ফেলেছো তার সাথে আমরা মিলিয়ে দেখি যে আসলে আমরা আজকে কি পড়তে চাচ্ছি। ছবিগুলোতে কোন ধরনের পদার্থের ব্যবহার দেখানো হয়েছে? সঠিক উত্তর ক্ষার জাতীয় পদার্থ। নিশ্চয়ই তোমাদের উত্তরের সাথে তোমরা এটা মিলিয়ে দেখেছো। আমরা আজকে ক্ষার জাতীয় পদার্থ নিয়ে আলোচনা করব। তাহলে চলো, তাহলে আমাদের আজকের পাঠ ক্ষারক এবং তার রাসায়নিক ধর্ম। প্রথমে আমরা জেনে নেব যে এই পাঠ শেষে শিক্ষার্থীরা কি কি শিখতে পারবে বা জানতে পারবে। ক্ষারক কি তা বলতে পারবে, ক্ষারক এবং ক্ষারের মধ্যে পার্থক্য করতে পারবে, ক্ষারকের শ্রেণী বিভাগ করতে পারবে, ক্ষারকের রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করতে পারবে এবং পরীক্ষার মাধ্যমে সবল এবং দুর্বল ক্ষার শনাক্ত করতে পারবে।
চলো প্রথমে ক্ষারকের সম্পর্কে বিভিন্ন ধারণা আছে, আমরা সেই ক্ষারক সম্পর্কিত ধারণা সমূহ দেখে আসি। যে ক্ষারকের আদি ধারণা, অর্থাৎ প্রথমে ক্ষারককে কি বলা হতো, যে যে সমস্ত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড এবং ধাতুর ন্যায় ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড যা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কেবলমাত্র লবণ ও পানি উৎপন্ন করে তাকে ক্ষারক বলে। এটা ছিল আদি ধারণা। অর্থাৎ সকল ধাতুর অক্সাইড, হাইড্রোক্সাইড এদেরকে আমরা বলবো ক্ষারক। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ হাইড্রোক্সাইড আছে ক্যালসিয়ামের সাথে oxide, calcium hydroxide, sodium oxide, aluminium hydroxide. তাহলে অক্সাইড বা হাইড্রোক্সাইড থাকলে যদি কোনো ধাতুর সাথে থাকে তাহলে আমরা সেগুলোকে বলবো ক্ষারক। তারপরে কি বলা হয়েছে যে ক্ষারকরা অর্থাৎ হাইড্রোক্সাইড যুক্ত ক্ষারক তারা কি করবে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে যে লবণ এবং পানি তৈরি করবে। এরপরে এখন ক্ষারকের আধুনিক ধারণা, অর্থাৎ বিজ্ঞানী আরহেনিয়াসের ধারণা অনুযায়ী আমরা দেখে আসি যে ক্ষারকের কি সংজ্ঞা দেওয়া হয়েছে। যে যে সমস্ত যৌগ পানিতে বা অন্য কোনো পোলার দ্রাবকে দ্রবীভূত অবস্থায় সম্পূর্ণ বা আংশিকভাবে বিয়োজিত হয়ে কেবলমাত্র হাইড্রোক্সিল মূলক দান করে তাদেরকে ক্ষারক বলে। অর্থাৎ সম্পূর্ণ বা আংশিকভাবে এরা বিয়োজিত হবে এবং হাইড্রোক্সিল মূলক দান করবে, তাদেরকে আমরা ক্ষারক বলছি। যেমন আমরা দেখছি যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা যদি পানিতে দ্রবীভূত করা হয় তাহলে এটা সোডিয়াম প্লাস এবং হাইড্রোক্সাইড আয়ন তৈরি করবে। তেমনি পটাশিয়াম হাইড্রোক্সাইডের কথাও যদি আমরা দেখি, জলীয় দ্রবণেরা ধনাত্মক সোডিয়াম পটাশিয়াম আয়ন এবং ঋণাত্মক হাইড্রোক্সাইড আয়ন তৈরি করবে। তাহলে এই হাইড্রোক্সাইড আয়ন দান করে বলে আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী এরা ক্ষারক। চলো আরো কিছু ধারণা আমরা দেখি। ক্ষারকের প্রোটনীয় মতবাদ। 1923 সালে বিজ্ঞানী ব্রনস্টেড ও লাউরি পৃথকভাবে এই মতবাদ প্রকাশ করেন। তাই এই মতবাদকে ব্রনস্টেড লাউরি ধারণা বলা হয়। তিনি বলেছেন যে যেসব যৌগের অণু বা আয়ন অন্য পদার্থ হতে প্রোটন গ্রহণ করে তাদেরকে ক্ষারক বলে। অর্থাৎ অন্য পদার্থ থেকে যদি প্রোটন গ্রহণ করবে যারা, তাদেরকে আমরা বলবো ক্ষারক। অর্থাৎ ক্ষারক হলো প্রোটন গ্রহীতা। যেমন দেখো এখানে অম্ল দেখানো হয়েছে HCl, অর্থাৎ এটা হচ্ছে চার্জ নিরপেক্ষ অণু, HCl একটা চার্জ নিরপেক্ষ অণু, তার সাথে পানির বিক্রিয়া দেওয়া হয়েছে। এখানে দেখো এই HCl এর যে Hটা এই পানির অণু গ্রহণ করতেছে, গ্রহণ করে H plus তৈরি করছে। অর্থাৎ HCl টা বিয়োজিত হলে H plus হবে আর Cl minus. এই H প্লাসটা এই পানির সাথে যুক্ত H3O+ তৈরি করেছে। অর্থাৎ যারা প্রোটন, অর্থাৎ এই HCl এর যে প্রোটন আছে হাইড্রোজেন আয়ন, সে হাইড্রোজেন আয়নটা যারা গ্রহণ করেছে তাদেরকে আমরা বলছি ক্ষারক। অর্থাৎ এই পানিটা কিন্তু ক্ষারক হিসাবে আচরণ করেছে।
আবার পানিটাকে যখন আমরা অম্ল হিসাবে বিবেচনা করছি তখন এখানে অ্যামোনিয়া একটা পদার্থ, সেই অ্যামোনিয়া কি করতেছে, এই পানি অণু থেকে H+ গ্রহণ করে অ্যামোনিয়াম আয়নে পরিণত হচ্ছে। তাহলে অ্যামোনিয়া পানির হাইড্রোজেন আয়ন গ্রহণ করতেছে বলে অ্যামোনিয়া একটি ক্ষারক। আচ্ছা, তারপরে হচ্ছে চার্জযুক্ত আয়ন। এখানে চার্জ নিরপেক্ষ আয়ন থেকে কিভাবে ক্ষারক সৃষ্টি হয়, এবার চার্জযুক্ত আয়ন, অর্থাৎ এখানে দেখো যে বাইসালফেট বা হাইড্রোজেন সালফেট আয়ন, আর এখানে OH- আয়ন। তো এই OH- আয়ন কি করতেছে, এই বাইসালফেটের H+ গ্রহণ করতেছে, OH- গ্রহণ করলে এই জন্য এটা ক্ষারক হয়ে যাচ্ছে। আবার H3O+, এখান থেকে Cl-, তাহলে এখান থেকে H3O+ থেকে একটা H+ এই Cl গ্রহণ করতেছে, এই জন্য কিন্তু Cl- ক্ষারক। তাহলে কিভাবে চার্জ নিরপেক্ষ অণু ক্ষারকে পরিণত হয় এবং চার্জযুক্ত আয়ন ক্ষারকে পরিণত হয় আমরা সেটা দেখলাম। এবার হচ্ছে ক্ষারকের শ্রেণী বিভাগ। ব্রনস্টেড তত্ত্ব অনুযায়ী প্রোটন প্রদান ও গ্রহণ ক্ষমতার উপর ভিত্তি করে ক্ষারক দুই প্রকার। এটা হচ্ছে মনোপ্রোটিক ক্ষারক এবং পলিপ্রোটিক ক্ষারক। মনোপ্রোটিক হচ্ছে একটি মাত্র প্রোটন গ্রহণে সক্ষম ক্ষারককে মনোপ্রোটিক বলে। যেমন আমরা এই অ্যামোনিয়াকে একটি মনোপ্রোটিক ক্ষারক বলতেছি, কারণ অ্যামোনিয়াম এই একটি প্রোটন গ্রহণ করতে পারে, এই জন্য অ্যামোনিয়া একটি মনোপ্রোটিক ক্ষারক। কিন্তু দুই বা ততোধিক প্রোটন গ্রহণের সক্ষম এরকম ক্ষারককে আমরা পলিপ্রোটিক ক্ষারক বলি, যেমন ডাইপ্রোটিক বা ট্রাইপ্রোটিক। অর্থাৎ এই যে SO4 2-, তাহলে SO4 2-টি কিন্তু দুটো H+ গ্রহণ করবে। আবার PO3 PO4 3-, অর্থাৎ এখানে তিনটা মাইনাসের জন্য তিনটা H+ লাগবে, অর্থাৎ এখানে H+ কিন্তু এরা গ্রহণ করবে। অর্থাৎ এখানে 2 দেওয়া আছে, বাট এখানে হবে 3H+, এখানে একটু ভুল আছে যে তাহলে PO3 minus, 3 মাইনাসকে প্রশমিত করতে গেলে তিনটা H+ লাগবে। এই তিনটা H+ এখানে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু কারেকশন করে নেবে লেখার সময়, যে PO3 minus অর্থাৎ 3 মাইনাসকে প্রশমিত করতে তিনটা H+ লাগবে এখানে, তাহলে তিনটা H+ একে এই তিনটা মাইনাসকে প্রশমিত করে দেবে, অর্থাৎ এই তিনটা H+ কিন্তু এরা গ্রহণ করবে, এই জন্য এরা ক্ষারক, যারা গ্রহণ করতেছে প্রোটন তারা ক্ষারক। এবার আসো যে ভ্রাম্যমান হাইড্রোক্সাইড আয়নের উপস্থিতির উপর ভিত্তি করে ক্ষারককে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন সবল বা শক্তিশালী ক্ষারক, দুর্বল, লঘু বা মৃদু ক্ষারক। আমরা ক্ষারকের আরহেনিয়াস মতবাদ অনুযায়ী যে সংজ্ঞাটি পড়েছি সেখানে দুটো বিষয় ছিল, একটা আংশিক এবং সম্পূর্ণ। তো যে সকল ক্ষারক জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়, অর্থাৎ কম পরিমাণে হাইড্রোক্সাইড আয়ন দান করে, তাদেরকে দুর্বল বা লঘু বা মৃদু ক্ষারক বলে, যেমন calcium oxide, magnesium oxide, calcium hydroxide, ammonium hydroxide ইত্যাদি।
অপরদিকে যে সকল ক্ষারক জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয়, অর্থাৎ বেশি পরিমাণ হাইড্রোক্সাইড আয়ন দান করে, তাদেরকে আমরা সবল ক্ষারক বলছি, যেমন sodium hydroxide, potassium hydroxide, sodium hydroxide. অর্থাৎ এক কথায় 1 নম্বর গ্রুপের যে ক্ষার ধাতুগুলো আছে সেই ক্ষার ধাতুর সাথে যদি কোনো হাইড্রোক্সাইড আয়ন বা অক্সাইড আয়ন যুক্ত থাকে তাহলে তারা সবল ক্ষারক। কিন্তু 2 নম্বর বা 3 নম্বর গ্রুপের মৌলগুলো যদি তার সাথে যদি কোনো অক্সিজেন বা OH যুক্ত থাকে তাহলে সেগুলোকে আমরা বলবো দুর্বল ক্ষারক। এখন আসো ক্ষার বা অ্যালকালি কি আমরা একটু দেখে নিই। যে ধাতু বা ধাতুর ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড যৌগ যা পানিতে দ্রবণীয় তাদেরকে ক্ষার বলে। অর্থাৎ যে সমস্ত ক্ষারকের মধ্যে যে সমস্ত ক্ষারক শুধু পানিতে দ্রবণীয় হবে তাদেরকে ক্ষার বলে। অর্থাৎ ক্ষার হতে গেলে কোনো যৌগে দুটো শর্ত থাকতে হবে, যৌগটিতে যৌগমূলক থাকতে হবে একটু, মানে যৌগটিতে যৌগমূলক থাকতে হবে এবং ওই যৌগ পানিতে দ্রবীভূত থাকতে হবে। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এই হাইড্রোক্সাইড আয়ন একটা যৌগমূলক। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটি যৌগমূলক, এটা মূলক এবং এটি পানিতে দ্রবণীয়, আবার এরা দ্রবণীয়, তাই এরা আবার ক্ষারক। অন্যদিকে ফেরাস হাইড্রোক্সাইড, কপার হাইড্রোক্সাইডকে ক্ষার বলা যাচ্ছে না, কারণ এই ফেরাস হাইড্রোক্সাইড বা কপার হাইড্রোক্সাইড কিন্তু পানিতে দ্রবণীয় নয়, শুধু OH থাকার কারণে এরা কিন্তু ক্ষারক, বাট পানিতে দ্রবণীয় হচ্ছে না, তাই এদেরকে ক্ষার বলা যায় না। তাই আমরা বলতে পারি কি যে সকল ক্ষারকই ক্ষার নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক। এখন আসো ক্ষারকের ধর্ম বা বৈশিষ্ট্য আমরা জেনে নিই। ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, অর্থাৎ যে কোনো ক্ষারক আমরা যে ক্ষারকগুলো চিনলাম সেই ক্ষারকের সাথে HCl এর বিক্রিয়া, তাহলে তৈরি হবে সোডিয়াম ক্লোরাইড পানি, লবণ এবং পানি তৈরি করবে। এটা লাল লিটমাসকে নীল করে, কটু স্বাদযুক্ত। ক্ষারকের জলীয় দ্রবণ সামান্য সাবানের ন্যায় পিচ্ছিল এবং এটা জলীয় দ্রবণে কি হাইড্রোক্সাইড আয়ন দান করে। এটা তোমরা লিখে নিতে পারো যে এটা জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন দান করে। এখন আসো যে ক্ষারক সম্পর্কিত একটি প্রশ্নের আমরা সমাধান করে ফেলি। সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক, কিন্তু মিথানল অর্থাৎ CH3OH methanol বা মিথাইল অ্যালকোহল ক্ষারক নয় কেন? দুটোতেই OH আছে। আমরা একটু আগে শিখে এসেছি যদি কোনো OH থাকে তাহলে আমরা সেটা ক্ষারক বলবো, কিন্তু এটা ক্ষারক, কিন্তু এটা কেন ক্ষার নয় OH থাকা সত্ত্বেও? দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড একটি হাইড্রোক্সি যৌগ যা পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করেছে। এছাড়া এটি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, সেই জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক। কিন্তু মিথানল ক্ষারক নয়, কারণ এতে হাইড্রোক্সিল মূলক থাকা সত্ত্বেও এটি কিন্তু পানিতে দ্রবণীয় হয় না। তাহলে আমরা একটা বিষয় বুঝলাম যে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক, তার কারণ হচ্ছে এতে হাইড্রোক্সিল আছে, আবার এরা পানিতে দ্রবণীয় হচ্ছে, এই জন্য এরা ক্ষারক হচ্ছে।
আর মিথানল ক্ষারক নয়, কারণ এতে হাইড্রক্সিল মূলক আছে, বাট এরা পানিতে দ্রবীভূত হচ্ছে না। দ্রবীভূত না হলে এরা হাইড্রক্সাইড আয়ন দান করবে না, এই জন্য এরা কিন্তু ক্ষারক নয়। অর্থাৎ আমরা এখানে দেখলাম মেথানল পানিতে দ্রবীভূত ক্রাস, অর্থাৎ এখানে হাইড্রোক্সাইড আয়ন দান করে না এরা, আর এরা হাইড্রোক্সাইড আয়ন দান করে জলীয় দ্রবণে। তাহলে এরকম প্রশ্নের সমাধান তোমরা আরো করতে পারবে, বাসায় বসে বসে প্র্যাকটিস করো। ধাতব লবণের সাথে লঘু ক্ষারের বিক্রিয়া, অর্থাৎ ক্ষারকের রাসায়নিক ধর্ম সম্পর্কে আমরা জানবো যে ক্ষার কোন কোন ক্ষার কাদের সাথে বিক্রিয়া করে সে বিষয়টি। ধাতব লবণ যেমন বিভিন্ন প্রকার হতে পারে, ধাতব লবণ বিভিন্ন প্রকার হতে পারে, যেমন ধাতব নাইট্রেট, ধাতব ক্লোরাইড, ধাতব সালফেট, ধাতব কার্বনেট ইত্যাদি। নিম্নে কিছু ধাতব লবণের সংকেত দেওয়া হলো। এখানে অনেকগুলো লবণের সংকেত আছে, তোমরা কিন্তু ঝটপট এগুলো লিখে নিতে পারো। এগুলো ক্ষারের সাথে বিক্রিয়া করে সংশ্লিষ্ট ধাতব হাইড্রোক্সাইড তৈরি করে। যেমন অ্যালুমিনিয়াম নাইট্রেটের সাথে লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, অর্থাৎ লবণে যে অ্যালুমিনিয়াম 3+ এর উপস্থিতি পরীক্ষা এটা, যে একটি টেস্ট টিউবে অ্যালুমিনিয়াম নাইট্রেটের দ্রবণ নিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে সাদা বর্ণের অধঃক্ষেপ পড়ে। অর্থাৎ এই অ্যালুমিনিয়াম নাইট্রেটের মধ্যে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দিই তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের একটি সাদা অধঃক্ষেপ পড়বে এবং এটি সোডিয়াম নাইট্রেট আর সোডিয়াম নাইট্রেটটা পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে, এটি কোনো বর্ণ পরিবর্তন করে না। এতে পুনরায় এই যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে, মানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে সাদা অধঃক্ষেপ, এই অধঃক্ষেপের মধ্যে যদি আমরা অতিরিক্ত পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড দিই তাহলে অধঃক্ষেপটি কিন্তু দ্রবীভূত হয়ে যাবে। কিন্তু ওই অধঃক্ষেপের মধ্যে যদি আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিই তাহলে সেটা কিন্তু অদ্রবণীয় থাকবে। তাহলে আমরা বুঝবো যে অ্যালুমিনিয়াম 3+ উপস্থিত নিশ্চিত। তাহলে আমাদের কি করতে হবে যে প্রথমে অ্যালুমিনিয়াম নাইট্রেটের একটা দ্রবণ নিয়ে আমরা তার মধ্যে কস্টিক সোডা যোগ করব। যোগ করলে সাদা অধঃক্ষেপ পড়বে এবং সে অধঃক্ষেপের মধ্যে অতিরিক্ত পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে সে অধঃক্ষেপ কিন্তু দ্রবীভূত হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারবো যে এতে অ্যালুমিনিয়াম আছে। ফেরাস নাইট্রেটের সাথে লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, অর্থাৎ Fe2+ এর উপস্থিতি প্রমাণ। একটি টেস্ট টিউবে ওই ফেরাস নাইট্রেট নিয়ে তার মধ্যে যদি আমরা ফোঁটায় ফোঁটায় সোডিয়াম হাইড্রোক্সাইড দিই তাহলে সবুজ বর্ণের অধঃক্ষেপ তৈরি হবে ফেরাস হাইড্রোক্সাইডের, এই যে সবুজ বর্ণের অধঃক্ষেপ পড়বে এবং এই অধঃক্ষেপটা পুনরায় অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্রবণে যোগ করলে অধঃক্ষেপ থেকে যাবে, অর্থাৎ অধঃক্ষেপ যা আছে তাই থেকে যাবে। তাহলে আমরা বুঝতে পারবো এটি Fe2+ উপস্থিত। এখন আসো তোমাদের জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে যে শিক্ষার্থী বন্ধুরা একইভাবে কপার, জিঙ্ক সহ অন্যান্য ধাতব লবণ সমূহকে লঘু ক্ষার দ্বারা বিক্রিয়া করালে একটি নির্দিষ্ট বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করবে এবং লবণে বিদ্যমান আয়ন সমূহকে তোমরা শনাক্ত করতে পারবে। এজন্য তোমরা তোমাদের মূল বইয়ের 216 নম্বর পৃষ্ঠার বিক্রিয়াগুলো বারবার অনুশীলন করবে।
এখন আসো সবল বা দুর্বল ক্ষারের পরীক্ষা আমরা কিভাবে করব। একটি বিকারে 50 ml এর লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড নিতে হবে। এর মধ্যে যদি আমরা দুটি গ্রাফাইট দণ্ড প্রবেশ করাই একে অপরের সাথে স্পর্শ করবে না গ্রাফাইট দণ্ড দুটো। এই গ্রাফাইট দণ্ডকে একটি তারের সাথে ব্যাটারির এক প্রান্তে এবং অপর গ্রাফাইট দণ্ডকে তারের সাথে বাল্বের মধ্য দিয়ে ব্যাটারির অপর প্রান্তে সংযোগ দিতে হবে। দেখা যাবে বাল্বটি অধিক উজ্জ্বলতায় জ্বলে উঠেছে। অর্থাৎ একটা পাত্রে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড নিই 50 ml এবং সেই পাত্রের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে আমরা দুটো দণ্ড গ্রাফাইট দণ্ড প্রবেশ করাবো, একটির সাথে আমরা একটি তারের সাথে ব্যাটারি সংযুক্ত করে আর একটা তারের সাথে ব্যাটারির অপর প্রান্তে যুক্ত করে দিয়ে যখন দেখা যাবে বাল্বটি যদি অধিক পরিমাণ জ্বলে ওঠে তাহলে বুঝতে হবে ওই যেটা পাত্রে নেওয়া হয়েছে সেটা সবল ক্ষার। ঠিক একইভাবে ওই যদি আমরা অন্য একটা পাত্রে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নিই, এর মধ্যে একইভাবে যদি আমরা অ্যানোড ক্যাথোড অর্থাৎ গ্রাফাইট দুটো দণ্ডকে তার দিয়ে যুক্ত করে তার সাথে একটা বাল্ব যুক্ত করে দিই, তাহলে দেখা যাবে সেটা কম উজ্জ্বলতায় আলো দিচ্ছে, অর্থাৎ কম জ্বলতেছে। থেকে বোঝা যায় এটা একটু দুর্বল ক্ষার। শিক্ষার্থীরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো বিষয়টি। তাহলে তোমাদের কি কাজ করতে হবে এখন, এটা সব বাড়ি করবে, একক কাজ একা একা করতে পারো, নিজেদের সলভ করতে পারো যে ক্ষারক কাকে বলে, দুটি ক্ষারকের নাম লিখো, ক্ষার কাকে বলে, সবল ও দুর্বল ক্ষার কাকে বলে, এগুলো ঝটপট প্রশ্নগুলো লিখে নাও এবং বাসায় বসে প্র্যাকটিস করো। দলীয় কাজ, অর্থাৎ তোমরা সবাই মিলে যে কাজটি করবে, সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয় কেন ব্যাখ্যা করো, আর পটাশিয়াম হাইড্রোক্সাইডকে ক্ষারক বলা হয় কেন। এবং এছাড়া আরো করতে পারো, জিঙ্ক ক্লোরাইডের সাথে লঘু ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়াগুলো লেখো। বাড়ির কাজ তোমরা বাসায় করবে, সবই বাসার কাজ, একক কাজ দলীয় কাজ এগুলো স্কুলে বসে করার কথা তোমাদের, বাট এখন স্কুল নাই, তাই তোমাদের সবই একক কাজ দলীয় কাজ বাড়ির কাজ সবই বাড়ির কাজই হয়ে যাবে, বাড়ির কাজ করবা। তুমি কিভাবে অ্যালুমিনিয়াম 3+, Fe3+, copper 2+ ion শনাক্ত করবে, অর্থাৎ ওই ক্ষারের ব্যবহারটা তোমাকে দেখতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ক্লাসে শেষ পর্যন্ত এই ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য। আবার আরেকটি নতুন খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং করোনা সতর্কতা মেনে চলো। যতটুকু সামাজিক দূরত্ব বজায় রাখা যায় সেভাবে তোমরা চলবে, মা বাবার কথা মেনে চলবে। আশা করি আগামী ক্লাস পর্যন্ত তোমাদেরকে সুস্থ দেখতে পারবো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।